বন্ধুরা, একটা দরজার পজিশান নির্ধারণ করাও কিন্তু একটা ডিজাইনের বিষয়। তো আমরা যখন একটা দরজা, আমরা একটা রুমে যখন একটা দরজা অ্যারেঞ্জ করি তখন কিন্তু সেটাও কিন্তু আমাদের চিন্তা ভাবনা করে কিন্তু দেওয়া দরকার। একটা দরজার পজিশান কিন্তু ডিপেন্ড করে একটা ফার্নিচার লেআউটের উপর। একটা রুমের দরজার কারণে কিন্তু আপনার ফার্নিচার লেআউট করতে কিন্তু অনেক সমস্যা হতে পারে। সেটা কি আমরা একটু আপনাদের দেখে দেই। ধরে নেন সাপোজ এটা আপনার একটা বেডরুম, এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা জানালা রয়েছে, একটা ওয়াল ক্যাবিনেট রয়েছে এবং একটা দরজা রয়েছে। তো আমাদের এই পাশেও সেম। তো দেখেন আমাদের আমরা এই যে এ পাশে আমরা দরজা দিয়েছি আর রুমের এই পাশটায় আমরা দরজা দিয়েছি। তো এটা আমাদের ফার্নিচার ছাড়া আমরা জাস্ট একটা চিন্তা ভাবনা না করে কিন্তু আমরা দরজাটা দিয়ে দিলাম। তাহলে কি আমরা সমস্যার সম্মুখীন হব কিনা, এটাই কিন্তু মেন চিন্তার বিষয়। যখন আমরা একটা বেড ভালোভাবে অ্যারেঞ্জ করতে পারবো না, ফার্নিচার অ্যারেঞ্জ করতে পারবো না, সেটা কিন্তু একদম একদমই উপযোগী একটা বেডরুম হবে না। যারা ইসলাম ধর্মী অবলম্বী আছে তারা কিন্তু পশ্চিম দিকে কখনোই পা দিয়ে বেড অ্যারেঞ্জমেন্ট করে না। তো সেক্ষেত্রে ধরে নেন এটা আমার পশ্চিম, এটাও আমার পশ্চিম দিক। তাহলে আমরা দেখেন এখানে আমরা একটা দরজা অ্যারেঞ্জ করছি, আবার এটার আমরা জাস্ট এই এই পাশে আমরা দরজা অ্যারেঞ্জ করছি। কিন্তু আমরা একটা যখন কিন্তু আমরা বাহির থেকে আমরা যখন দরজা খুলে ভিতরে প্রবেশ করব তখন কিন্তু বেডটা কিন্তু ভিজুয়াল হবে। এক্ষেত্রে কিন্তু বিব্রত বোধ করতে পারে এবং এটা কিন্তু ঠিক অ্যারেঞ্জমেন্ট হলো না। এবং আমাদের পশ্চিম মুখ করেই কিন্তু আমাদের বেডটা দিতে হবে। এবং আমাদের দেখে দেখতে পাচ্ছেন যে পায়ের দিকে বেডের পা পজিশনে কিন্তু আমাদের একটা টিভি অ্যারেঞ্জ করা হয়েছে। তো এই জিনিসটা জাস্ট আমরা ঠিক রেখেই দেখেন কিন্তু আমরা দরজাটা জাস্ট এদিকে করে দিয়েছি, তাতেই কিন্তু আমাদের বেডটা কিন্তু ভিজুয়াল আর হচ্ছে না। এতে কিন্তু আমাদের কোনো ঘরের ভিতর যারা থাকবে, বাহির থেকে একজন প্রবেশ করবে, এক্ষেত্রে কিন্তু কোনো রকম ইতস্ততা বা লজ্জার মধ্যে আমাদের পড়তে হবে। এক্ষেত্রে অনেকে বলবেন যে পূর্ব পশ্চিম না দিয়ে আমরা উত্তর দক্ষিণ করে বেডটা অ্যারেঞ্জ করতে পারি, এতে কি সমস্যা রয়েছে, এটা অনেকেই বলবে। তো এটা আমরা বলি যে আমরা দিকটা ঠিক রেখে কিভাবে আমরা বেডটা অ্যারেঞ্জ করব, আমি কিন্তু এটা বলার চেষ্টা করেছি। যদি আপনি উত্তর দিক করেই দেন তাহলে এখানে আর একটা প্রবলেম রয়েছে, সেটা হচ্ছে দেখেন এখানে কিন্তু আমাদের জানালা রয়েছে, এখানে কিন্তু আমরা জানালা রয়েছে। যখন আমরা উত্তর দক্ষিণ করে আমরা বেড অ্যারেঞ্জ করব তখন কিন্তু জানালার অনেকটা পজিশন কিন্তু একটা বে একটা বেডে কিন্তু ব্লক করে দিবে। এদিক দিয়ে কিন্তু আলো বাতাস আসতে কিন্তু একটু হলেও বাধা সৃষ্টি হবে, সেটা কিন্তু একদমই আমাদের কাম্য না। তো এই জন্য আমরা পূর্ব পশ্চিম করে আমরা বেডটা অ্যারেঞ্জ করে এখানে দেখিয়ে দিয়েছি যে আমরা দিকটা ঠিক রেখে কিভাবে আমরা বেডটা অ্যারেঞ্জ করতে পারবো। এখানে উত্তর দক্ষিণ বিষয়টা না, প্রত্যেকটা রুম ডিজাইনের ক্ষেত্রে এভাবেই যে অ্যারেঞ্জ করতে হবে তা না। প্রত্যেকটা রুম যেহেতু আমাদের পজিশন আলাদা আলাদা হয়, আমাদের দৈর্ঘ্য প্রস্থ আমাদের এক প্রত্যেকটা রুমের আলাদা আলাদা হয়ে থাকে। তো আমি এটাই আপনাদের বুঝাতে চাইলাম এক্সাম্পল দিয়ে যে একটা দরজার ডিজাইনের দরজা দেওয়ার ক্ষেত্রেও কিন্তু একটা ডিজাইনের বিষয়, একটা চিন্তা ভাবনার বিষয়। আমরা অবশ্যই যখন আমরা দরজা অ্যারেঞ্জ করব তার আগে আমরা ফার্নিচার দিয়ে আমাদের সেটা দরজাটা দিয়ে আসা যাওয়া করতে আমাদের সুবিধা হচ্ছে কিনা বা কোন অসুবিধার মুখে আমরা পড়তেছি, এই জিনিসটা আমাদের জাস্ট চিন্তা ভাবনা করে দিতে হবে। আমি কিন্তু এটাই আপনাদের বুঝাতে চাইলাম। জাস্ট এটাই আপনারা হুবহু ফলো করবেন বা আপনাদের ডিজাইনগুলো তো আপনারা আপনাদের এটাই করতে হবে তা না, আমি শুধু একটা এক্সাম্পল দিয়েছি আর কি।